রোল।
ওকে, কি বলছেন? আরেকবার সরি।
যখন প্রপোজালটা আসে এই সিনেমাটার গল্প নিয়ে, তখন আসলে কি মাথায় এসেছিল?
হ্যাঁ।
মানে গল্পটা দেখে কি মনে হয়েছিল?
আচ্ছা, গল্পটা নিয়ে প্রথমে যেটা মনে হয়েছিল যে আমি সবসময় বলি আমি খুবই মানে গ্রাম বাংলার মেয়ে এবং আমি খুবই আসলে না মনে প্রাণেই বাঙালি। হ্যাঁ, তো শবনম আপার সাথে আমার দীর্ঘ সময়ের পরিচয় এবং আপা বলছিলেন যে আমি একটা ছবি করতে যাচ্ছি, হয়তোবা তোমাকে ফোন করব। তো তার দীর্ঘ সময় পরে আসলে ফোনটা পাওয়া, তারপরে তো আমি যেহেতু গল্পটা সম্পর্কে একটু একটু জানতাম, তখনও ফুল স্ক্রিপ্ট জানতাম না। তো স্ক্রিপ্টটা তো আসলে খুবই ওই যে যেটা বললাম না, খুবই প্রশান্তির একটা স্ক্রিপ্ট আসলে। আমাদের সমসাময়িক সময়ে আমরা এত উত্থান পতন, ক্রাইম থ্রিলার, অনেক মানে অনেক রকম কিছু দেখছি। তো এটার মাঝখানে এই যে যেমন ধরেন যেই জিনিসগুলো আমাদের সংস্কৃতি থেকে অলরেডি চর্চার অভাবে হারিয়ে যাচ্ছে, যেটা পরমদাও বললেন কনফারেন্সের সময়, তো এইরকম একটা বিষয়কে যদি নানানভাবে পোর্ট্রে করা যায়, এটা তো আসলে আমাদের পরবর্তী জেনারেশনের জন্য থাকবে। এটা আমার প্রথম একটা আগ্রহের দিক ছিল। আর তারপরে দ্বিতীয়ত ছিল যে আমি প্রথম একটা জার্নালিস্টের চরিত্র ধারণ করার চেষ্টা করেছি। এটা আপনারাই ভালো বলতে পারবেন প্রত্যেকে যে আমি আসলে কতটুকু ভালো করেছি বা করতে পেরেছি কিনা। তো ওই জায়গাটাতে আমার একটা ডেফিনেটলি চ্যালেঞ্জ ছিল। তো ওইখানে যেটা আমাকে হেল্প করেছে ডেফিনেটলি শবনম আপা তো অবশ্যই, কারণ উনি নিজেও ব্যক্তিগত জীবনে বহু বছর ধরে এটার সাথে সংশ্লিষ্ট। এবং পাশাপাশি আর একটা জিনিস আমাকে হেল্প করেছে, যেটা আমি মিডিয়ায় আসার আগেই আমি এটা দেখে অভ্যস্ত ছিলাম, সেটা হচ্ছে আমার বড় বোন, যার অনুপ্রেরণায় আসলে আমার এখানে কাজ করতে আসা। আমার বড় বোনের নাম দোদুল। তো ও আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজমের স্টুডেন্ট ছিল এবং ও দীর্ঘ সময় ওর ক্যারিয়ার স্টার্ট হয়েছিল আসলে নিউ এজ দিয়ে, তারপরে সময় টেলিভিশন, তারপর বিভিন্ন জায়গায় সে কাজ করেছে। তার সূত্র ধরে তার বন্ধু বান্ধবরা যারা সবাই আছে, তো আমি প্রতিদিন দেখতাম যে তারা একটা সময় ক্যামেরা বা বুম নিয়ে চলে যেত, বা আপুরা যারা যেত, যদি আমি দোদুলের কথা বলি, দোলপু আর শাতিলা শারমিন আপু এখন সময় টেলিভিশনে আছেন, এরকম অসংখ্য অসংখ্য, আমি কাউ মানে মনে করতে পারছি না এই মুহূর্তে। তো সবার খুব কাছের হওয়াতে আমি সবসময় দেখতাম যে তারা কিভাবে আসলে বডি মুভমেন্ট করতো, তারা কিভাবে চলাফেরা করতো, বা তারা কতটা ডেডিকেটেড ছিল, কথা বলতো কিভাবে, তাদের সাজসজ্জা কিরকম হতে পারতো। তো ওই জিনিসটা না থাকে না, বড়দের কাছ থেকে তো ছোটরা কিছু কিছু নেয়। আমি এই জিনিসটা আমার কাছে মনে হয় যে চরিত্রের এই যে জিনিসটাকে গ্রিপ করা যদি কেউ বলে, আপা আমাকে সাজেশন দিছে, কিন্তু আমি পুরোটা সময় শুটিং চলাকালীন বা শুটিংয়ে যখন আমি প্রিপারেশন নিচ্ছিলাম, আমি ওই শামসুন্নাহার হলে আপাদের রুমটা, ওই জার্নালিজম ডিপার্টমেন্টে যে ভাইরা বা আপাদের সাথে আমার দীর্ঘ সময় সখ্যতা ছিল, রিয়াদ ভাই প্রথম আলোতে আছে, ম্যাক ভাই তখন চ্যানেল আইয়ে ছিল, রামিম হাসান সময় টেলিভিশন, মানে এদের সাথে আমার এত উঠা বসা, আমি প্রতিটা সময় শুধু মধুর ক্যান্টিনের পিছনে বা আইবিএর মাঠের ওই জায়গার কথাটা মনে করতাম। আচ্ছা, ওরা এক জায়গাতে উঠে গেলে ব্যাগটা কিভাবে নিত, বুমটা কিভাবে ধরতো, দাঁড়াতোটা কিভাবে, এটা আমাকে একটা গ্রিপ করতে হেল্প করেছে এতটুকু।
পরমব্রত সাহেবের সাথে স্ক্রিন শেয়ারের এক্সপেরিয়েন্সটা যদি বলেন, কেমন দেখলেন ওনাকে?
ওইটাই যে বললাম যে দাদার সাথে তো আমার আগে কখনোই দেখা হয়নি, এবং যখন আমি শুনলাম যে আমার একটা এত রিমোট এরিয়ায় গিয়ে একই সাথে টানা ১৪ দিনের মতন থেকে শ্যুটটা করতে হবে, তো তখন আমার কাছে মনে হচ্ছিল যে আসলেও আমি পারবো কিনা, কারণ সেই সময়ও আমি অনেক নতুন, কারণ সেই সময় আমার আলফা করেছি, টানা আমি চন্দ্রাবতী কথা করেছি, লাল মোরগের জুটি, কিন্তু আমার যারা কো আর্টিস্ট ছিল ওই সমসাময়িক সময় আমি কোনো স্টার কো আর্টিস্ট পাইনি আসলে। তো তার মধ্যে যদি পরমব্রত চট্টোপাধ্যায়ের মতন একজন আর্টিস্ট থাকে, আমি আসলে নার্ভাস ছিলাম। কিন্তু সত্যি কথা বলতে নার্ভাসনেস আমার ঢাকা থেকে।